Radhe Hare Krishna. Hi guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে দ্বাদশীর দিনে আজকে কি কি রান্না করবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি শাক থেকে স্টার্ট করছি, কারণ দ্বাদশীর দিনে শাক মাস্ট, শাক প্রথম খেতে হয়, ওই জন্য আমি শাকটা দিয়ে স্টার্ট করছি। তো আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি শাকটা। এবার আমি কেটে নেব ভালো করে। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, লাল শাক করব। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে করছি। আমি দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর কালো জিরে। তো এবার শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখো দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় অনেকজন বলে শাকের মধ্যে একটু হলুদ দিতে হয়, একদম সামান্য একটু হলুদ দিয়েছি। আর এখানে তোমরা চাইলে কিন্তু রসুন পেঁয়াজ অ্যাড করতে পারো। রসুন পেঁয়াজ দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আজকে আমাদের দ্বাদশী যেহেতু, ওই জন্য নিরামিষ করে করছি আমি শাকটা। তো এবার আমি ঢেকে দেব, কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার আমি দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ফাটাইনি, কারণ এটার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, একটু গলে গলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। ঢাকাটা খুলবো, দেখো কি সুন্দরভাবে গলে গেছে শাকটা। আমি এবার ভালো করে নেড়ে দেবো, এক হাতে হচ্ছে না। দেখো খুব সুন্দর করে হয়ে এসেছে শাকটা আমার, একেবারে এক ঢাকাতেই হয়ে গেছে। আর শুকনো শুকনো করে একদম ঝরঝরা করে শাকটা আমি ভেজে নিচ্ছি। লাল শাকটা কিন্তু নরম নরম ভালো লাগে না, এইরকম শুকনো করলে বেশি ভালো লাগে খেতে। তো আমার হয়ে এসেছে, আর একটু কিছুক্ষণ হবে। তো আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। তো এবার আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কিন্তু শাকটা আমার পুরো রেডি হয়ে যাবে একদম। 1 মিনিটের মতো হবে, তাহলে রেডি হয়ে যাবে। দেখো আমার শাকটা একদম রেডি হয়ে গিয়েছে।
তো গাইস দেখো পুরোপুরি শাকটা রেডি হয়ে গেছে।
এবার আমি তুলে নেব।
এবার আমি একে একে সব রান্নাগুলো করে নিচ্ছি। আমি এখানে ভাজা বসিয়ে দিয়েছি। দেখো আমি করলা ভাজা আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার হয়ে এসেছে ভাজাটা। তারপরে আমি দেখো এখানে পনির করে নিচ্ছি। পনিরের তরকারিটা ঠিক এরকম হচ্ছে।
তো চলো টেবিলে রেডি হয়ে গেছে আমার পুরোপুরি রান্না। তো দ্বাদশীর টেবিলটা আমি ঠিক এইভাবে সাজিয়েছি। দেখো আমি এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি, বেশি কিছু করতে পারিনি। তো আমি করে নিয়েছি দেখো এখানে ঝিরি আলু ভাজা, আর আলু ভাজা না, এটা পাঁপড়, আর এটা সাবুর পাঁপড়, ভাত, আর এখানে নিয়ে নিয়েছি লেবু, লবণ। এই সাবুর পাঁপড় আর আলুর পাঁপড় কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর এখানে লাল শাক ভাজা, এখানে নিয়ে নিয়েছি পাকা আম কেটে নিয়েছি, তারপরে করে নিয়েছি পনিরের একটা তরকারি, তারপরে এখানে একটা পটলের রেসিপি করেছি। আমি রেসিপিটা অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করেছি। আর এইখানে দেখো ভেন্ডি ভাজা আর করলা ভাজা আছে। তো সব মিলিয়ে আমার এই আজকে দ্বাদশীর খাওয়া দাওয়া কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন করে আমি সাজালাম। বেশি কিছু করিনি, তবু বলছি কেমন হয়েছে সাজানো গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। Love you all, tata. অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে কেমন হয়েছে আজকের টেবিলটা সাজানো। তো টাটা, সবাই ভালো থেকো।